হ্যালো বন্ধুরা, welcome back to my channel tomder sathi। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজ যাবো আমরা বক্রেশ্বর। তো এখানে আমাদের বীরভূমের বক্রেশ্বর যাওয়ার জন্য এখানে আমাদের একটা বাস করা হয়েছিল। তো বাসে করে সবাই মিলে ফিস্ট করার মতোই যাওয়া হবে। তো দেখতেই পাচ্ছ বাসে এখানে অনেকেই চলে এসছে, অনেকেই আসেনি, সেই কারণে বাসটা এখন দাঁড়িয়ে আছে। বাসটা ফুল হলেই তারপরে বাস ছেড়ে দেবে। আর আমাদের কান্দি থেকে মাত্র বক্রেশ্বরের রাস্তা মাত্র তিন ঘন্টা মতো। তো এখানে আমাদেরকে বাসে এখন সবাই আসেনি, তো সেই কারণে চা দিয়ে দিচ্ছে, নাহলে সবাই বিরক্ত হয়ে যাবে। তো সেই কারণে চাটা দিয়ে দিয়েছে, সবাই চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। আর ভিডিওটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো, এখানে আমাদের বাস ফুল হয়ে গেছে, বাস ছেড়েও দিয়েছে, অনেকটা পথ চলে এসেছি আমরা। তো এটা সাঁইথিয়ার কাছাকাছি। তো রাস্তার এই মানে নদীটা খুব সুন্দর লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। উষ্ণ প্রস্রবণ সব কিছুই তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমেই দেখাবো। তো প্রথমে আমরা পৌঁছাই, তারপর ভিডিওটা আবার শুরু করব। তো এখানে আমরা পৌঁছে গেছি। তো সবাই মিলে এখন একটু বসে আছি, কারণ বাস থেকে এসে এসেই তো ঘুরতে যেতে ভালো লাগবে না, তাই সবাই এই কারণে একটু বসে রেস্ট করে নিচ্ছি। এরপরেই আমরা মানে উষ্ণ প্রস্রবণ যেটা মেন ভিডিও, তো সেখানেই আমরা যাব মেন জায়গায়। তো একটু রেস্ট করে নিলাম, এরপরে আবার চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো এখানে অনেকই মানে ট্যুরিস্ট বাস আসে ফিস্ট করার জন্য, তো ওখানটায় ফিস্ট হয়। আর এই দিকটা হলো মানে মন্দির যেগুলো আছে দেখার জায়গা এই দিকটাতেই। তো চলো এখন আমরা মন্দিরের রাস্তা ধরেই হেঁটে চলি, তারপরে দেখা যাক কোথায় কোন দিকে যেতে হয়, তো সেদিকেই যাব। তো মন্দিরের এই দিকটায় একটাই রাস্তা, সোজা রাস্তা, তো এই রাস্তা ধরে এগিয়ে চলবেন, পেয়ে যাবেন। খুব বেশি দূর না, দু মিনিটের রাস্তা, দু মিনিটের হাঁটা হাঁটা পথ। তো দেখতে পাচ্ছেন চারিপাশে কত মেলা বসছে, চারিদিকেই মেলা। তো দেখতেই পাচ্ছেন ওই দূরে যেই দেখালাম, দূরের এইটা হলো গেট, ওই গেট দিয়ে ঢুকে পড়বেন। কেউ যদি গাড়ি চার চাকা এগুলো নিয়ে আসেন এখানে পার্কিং করা যাবে, এখানে পার্ক করা হয়। আর পাশেই গরম জলের ঘাটটা আছে। তো এখানে ঢোকার জন্য দশ টাকা করে টিকিট লাগবে, তো সেই টিকিটটা আমরা কেটে নেব, তারপরে দেখাচ্ছি। তো চলুন, এখানে আমাদের দেখতেই পাচ্ছেন টিকিট কাটা হয়ে গেছে। টিকিটগুলো সবারই হাতে হাতে নেবে বলছিল, তাই আমাদের হাতে হাতে নিয়ে নিলাম। তো এরপরে আমরা যাব। আর এদিকে ছেলেদের চান করার জায়গা আলাদা আর মেয়েদের চান করার জায়গা আলাদা, তো যার যার দিকে সেই দিকে চলে যাবেন। খুব সুন্দর জায়গাটা। তো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটিকে।
আর কী ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। চলুন এখন আপনাদেরকে দেখাই উষ্ণ প্রস্রবণ গরম জল যেগুলো দেখানো সেগুলো সব দেখাচ্ছি আস্তে আস্তে। তো এখানে সবাই চান করে, তো এখানে স্নান করলে বলেন নাকি হাঁটু ব্যথা এসবগুলো সব ঠিক হয়ে যায়। তো জানি না, আমরা এখানে স্নান করিনি। তো আমরা প্রথমেই ছেলেদের যে দিকটা স্নান করে সেই পাশটা দিয়ে যাচ্ছিলাম, আর ওই পাশে আছে মেয়েদের স্নান করার জায়গাটা। তো দেখতেই পাচ্ছ এখানে সব ছেলেরা স্নান করছে। আমরা জাস্ট জলটা কেমন গরম সেটা দেখার জন্য একটু নামছিলাম, তো তাছাড়া নামতাম না। তো যাই হোক, আমরা হাত দিয়ে দেখছিলাম জলটা সত্যিই গরম নাকি। তো সত্যিই খুব সুন্দর, মানে এই জলটা মানে চান করার মতো মানে উপযোগী, মানে খুবই গরমও না খুবই ঠান্ডাও না, বেশ সুন্দর যায় জলটা। তো এরপরে যেইগুলো আছে, যে বাঁধানো জায়গাগুলো আছে, সেই জলগুলো আরও প্রচণ্ড গরম, সেখানে চান করা যায় না। তো সেগুলোই তোমাদেরকে দেখাবো, সেগুলো সবসময় ধুমো উঠতেই থাকছে, সেগুলো সবটাই দেখাবো। তো এটা হলো, এটাই নামা নিষেধ, এখানটায় জলের তাপমাত্রা অনেকটাই বেশি, তো সেখানে এখানে নামতে দেওয়া হয় না। দেখতেই পাচ্ছ মাঝের জলগুলো কেমন ফুটছে, ওগুলো সব জল ফুটছে, এতটাই গরম জল নিজে নিজেই ফুটছে। এগুলো সব অলৌকিক জিনিস, যাই হোক খুবই সুন্দর। এই দেখো কীভাবে জলগুলো ফুটছে, দেখো জলটা দেখতে থাকো। আর এখানে কোনো মানে কাউকে নামতে দেওয়া হয় না, চারিদিকটায় বাঁধানো, মানে উপর থেকে দেখা যায়। তো এরপরে যাবো আমরা শিব মন্দির। তো শিব মন্দিরটা যাই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এটি মানে তারাপীঠের যেমন তারা মায়ের।
তো বক্রেশ্বরে সেরকম দেখার কিছুই জায়গা নেই, এখানে ওই উষ্ণ প্রস্রবণটা আর এই শিব মন্দিরটা দেখার মতো জায়গা। তো এইখানে এই দুটোই জায়গা, আর সাইট সিন করতে পারেন। তো বক্রেশ্বরে দুটোই জায়গা আছে, প্রথমেরটা হলো ওই উষ্ণ প্রস্রবণ মানে গরম জলে চান করা, ওই গরম জলটা, আর আরেকটা হলো শিব মন্দির। তো এই দুটোই জায়গা। তো চলো বক্রেশ্বর ওই তো উষ্ণ প্রস্রবণটা দেখিয়ে দিয়েছি। তো এর এবার যাবো আমরা শিব মন্দির। তো শিব মন্দিরের সমস্তটা দেখাবো। এই বক্রেশ্বরে এই দুটোই জায়গা আছে। তো চলুন এই শিব মন্দিরটা গোটাটাই ঘোরাই। তো প্রথমে এটা হলো রাস্তা, তো এই দিক দিয়ে যাওয়া হয়। প্রথমে অনেকে ওই ঘাটে স্নান করে এসে এখানে পুজো দেবো মনে করলে পুজো দেওয়াও হয়। যেমন মা তারারও অনেকগুলো পীঠ আছে, যেমন তারাপীঠ, তারপরে আরও মেলায় যেমন আছে, সেগুলোর মতোই এটাও শিব ঠাকুরের একটা পীঠ। এখানে শিব ঠাকুরের গোড়ালি পড়েছিল, তো এটা সেটাই। তো চলুন শিব মন্দিরের পুরো ভেতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, এখানে একটা শিব আছে, তো ভেতরে যেই বড় শিবটা ওটা পাশে, আর এখানে ছোট একটা শিব আছে। তো এখানেই আছে মা দুর্গা।
তো এখানে একটা মা দুর্গা ছিল, সেটাকেই দেখে নিলাম। তারপর এখন আমরা গোটা মন্দিরটাকেই ঘুরবো আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যারা এখানে পুজো দেবে তো তারা সে কারণে, মানে আমরা তো পুজো দিইনি, যারা পুজো দেবে তারা দেখতেই পাচ্ছ এখানে লাইন দিয়ে পুজো দেওয়া হচ্ছে। তো পুজো দিলে আমরা ভিতরটা দেখাতে পারতাম, তো পুজো দিইনি বলে দেখাতে পারিনি। তো আশপাশ গোটাটাই যেটাই আমরা ঘুরেছি সবটাই শেয়ার করব। তো চলো, এখানে একটা পুকুর আছে, তো আর এখানে বেশিরভাগটা মানে চারিদিকেই সব শিবলিঙ্গ আছে রাখা। তো আশপাশটা খুবই সুন্দর, আশপাশে গোটাটাই ঘুরে আসতে পারবেন, অনেকটাই এলাকা জুড়ে আছে মন্দিরটা। অনেক দিনকার পুরনো সব বটের গাছ দেখতে পাচ্ছেন, কি সুন্দর ঝুড়িগুলো নেমে গেছে, খুব সুন্দর লাগছে। এই মন্দিরগুলোকে পুরো একবারে ঘিরে নিয়েছে ঝুড়িগুলো দিয়ে। এই পাশটা দিয়ে অনেকটা এলাকা আছে, গোটাটাই এরকম আগেকার মানে পুরনো বটের গাছ সেই সবগুলোই। তো আমরা চারিপাশটা এইভাবে ঘুরে নিচ্ছিলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, মানে দেখানোর।
আপনাকে তুলবো হাতে পারে।
যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো লাস্টে একটা ঠাকুর দেখালাম, তো ঠাকুরটা কী ঠাকুর কমেন্ট করে জানাবেন।
কি দেখলে রে তোমরা তো?